দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে যে ক্লিনিক্যাল রিভিউটি আমরা দেব সেটা হচ্ছে Fallopian tube blockage, bilateral fallopian tube blockage. আমার এক বোন মার্জিয়া, উনি দীর্ঘ নয় বৎসর ধরে একটি সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং অনেক সময় অনেক হতাশা, অনেক ডিপ্রেশন নিয়ে আমার এই চেম্বারে আসেন। পরবর্তীতে চেষ্টা করার পরে উনি সফল হননি। আসার পরে আমি ওনাকে সকল রিপোর্ট ওনার করা ছিল, শুধু একটা রিপোর্ট আমরা করেছি, সেটা হচ্ছে এইচএসজি, হিস্টারি হিস্টারোসালফিঙ্গোগ্রাফি। এই রিপোর্টটা যখন আমরা করাই এপ্রিল মাসে উনি আমার এখানে আসেন, তখন দেখলাম দুইটা সাইডেই টিউব ব্লক, দুই পাশে টিউব ব্লক। ওনার হাজব্যান্ড মালয়েশিয়া থাকেন, সো উনি এই মুহূর্তে মালয়েশিয়াতে অবস্থান করছেন। আমরা যখন ওনাকে দেখলাম টিউব ব্লক, তখন থেকে আমরা চিকিৎসা শুরু করি। আমাদের অ্যাজ পার my planning আমরা ওনাকে Iuuv সাজেস্ট করি, মেডিসিনাল ট্রিটমেন্ট সাজেস্ট করি। পরবর্তীতে উনি আজকে সকালবেলা, আজকে সপ্তম মাসের সকালবেলা চিকিৎসার রানিং অবস্থায় উনি আমাকে সকালবেলা স্ট্রিপ টেস্ট পাঠালেন যে স্যার আলহামদুলিল্লাহ প্রেগনেন্সি পজিটিভ আসছেন, প্রেগনেন্সি পজিটিভ আসছে। উনি এই মুহূর্তে ওনার হাজবেন্ডের কাছে, যেহেতু উনি হাজবেন্ডে ছুটি পাচ্ছেন না, উনি হাজবেন্ডের এখানে যান। যাওয়ার পরে এই মাসে উনি কনসিভ করেন। আল্লাহ তাআলা ওনাকে অশেষ রহমতে ওনার ফ্যালোপিয়ান টিউব কারেকশন হয়ে ফ্যালোপিয়ান টিউব নর্মাল হন এবং নর্মাল হওয়ার পরে আমরা যদিও পরীক্ষা করতে পারিনি, কারণ যেহেতু কনসিভ হয়েছে তার মানে আমাদের টিউব ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরবর্তীতে চিকিৎসা পরবর্তী সময়ে ওপেন হয়, ওপেন হওয়ার পরে কনসিভ, আল্লাহ তাআলা ওনাকে কনসিভ করে দেন। অশেষ শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। ওনার এই কষ্ট আজকে সফল এবং অত এতদিনের একটা প্রচেষ্টা, এতদিনের হতাশা, এতদিনের কষ্ট আজকে সেই কষ্ট থেকে উনি পরিত্রাণ পেয়েছে এবং হতাশা থেকে মুক্তি পেয়েছে। আসলে আমরা অনেক সময় অনেক অনেকে আছে যারা এই ধরনের ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ, কারণ মহিলাদের বর্তমান সময়ে মহিলাদের এই বাচ্চা না হওয়ার পিছনে একটা বড় কারণ হচ্ছে ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ, ইউনিল্যাটারাল অথবা বাইল্যাটারাল, দুই সাইড, এক সাইড অথবা দুই সাইড টিউব ব্লকেজ থাকে। অনেক সময় যাদের এক সাইড ব্লকেজ থাকে তাদের যেই সাইডে ব্লক থাকে সেই সাইডে বারবার ম্যাচিওর ফলিকল আসে, সেক্ষেত্রে তাদের টিউব ওপেন করার প্রয়োজন হয়ে যায়। এবং যাদের দুইটা টিউব ব্লক, যেমন আমার এই বোন মার্জিয়া, ওনার এই দুইটা টিউব ব্লক ছিল, তো ওনার কোনো অপশন ছিল না। সো আমাদের টিউব ব্লকের ওপেনের জন্য আমাদের প্ল্যানিং অনুযায়ী আমরা চিকিৎসা করে থাকি। আমরা টিউব ব্লকের যে জন্য যে ট্রিটমেন্টটা করে থাকি সেটা হচ্ছে ইন্ট্রা ইউট্রাইন উত্তরবস্তি ম্যানেজমেন্ট। অনেকের ভিতরে কোশ্চেন যে স্যার Iuuv এটা একেবারে নতুন টার্মিনোলজি। ইয়েস, এটা আমরা বাংলাদেশে প্রথম আমি শুরু করি। এটা আমরা যখন আমি clinical fellowship on infertility management, তো স্পেশালি ইন্ট্রা ইউট্রাইন উত্তরবস্তি অ্যান্ড ইন্ট্রা ইউট্রাইন উত্তরবস্তি পঞ্চকর্ম ট্রিটমেন্টের একটা পার্ট উত্তরবস্তি ম্যানেজমেন্ট। এটা আমরা ইন্ডিয়ার হায়দ্রাবাদ থেকে আমরা Shrikrishna Ayurvedic infertility Panchakarma infertility centre থেকে আমি শিখে এসে বাংলাদেশে আজ থেকে সাড়ে তিন বছর আগে আমরা এটা শুরু করি। সাকসেসফুলি আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের জন্য এই ট্রিটমেন্টটা।
সত্যি ভালো লাগার বিষয় যে এই ধরনের কমপ্লিকেটেড একটা কেসের সাক্ষী আমি এবং চিকিৎসক হিসাবে আমি আল্লাহ তাআলা আমাকে নিযুক্ত করেছিলেন। হতাশা, আমি একটা কথাই সবসময় বলি আপনাদের, হতাশা এবং কুসংস্কার এই দুইটা জিনিস থেকে দূরে থাকতে হবে সবসময়। আমাদের বাংলাদেশে অসংখ্য অগণিত infertility রিলেটেড চিকিৎসা করে অনেক ডক্টর আছেন, যাদের কাছে পরামর্শ নিয়ে চিকিৎসা করবেন, এবং অনেক ডক্টর যারা এই সমস্যার জন্য ল্যাপ্রোস্কোপিও করে থাকে। আমি ল্যাপ্রোস্কোপি করি না, যেহেতু আমি IUUB রিলেটেড ট্রিটমেন্ট করে থাকি। আমরা অনেকে ভাবেন যে IUUB এটা কি আইভিএফ কিনা বা আইইউআই কিনা, না, এটা আমি আইভিএফ বা I U I, it's a allopathic systems of treatment, আমি এটা করি না। আমি সম্পূর্ণ ন্যাচারাল ট্রিটমেন্ট প্রসিডিউর হিসাবে পঞ্চকর্ম ট্রিটমেন্ট এবং পঞ্চকর্মেরই একটা advance form of treatment procedure for the fallopian tube blockage. It's a non invasive and non surgical treatment procedure. It's a intra uterine উত্তরবস্তি management, যেটা আমরা এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে করে থাকি। সুতরাং আমি আশা করছি, এবং এটা অনেকে মনে করে এটা করলে কি স্যার আমরা নর্মাল রেগুলার অ্যাক্টিভিটিসগুলো করতে পারবো? হ্যাঁ, এটা রেগুলার অ্যাক্টিভিটিস করতে পারবেন। এগুলো কোনো কোনো ব্যথা বা এটা খা এটা করার পরে যে কোনো একটা প্যারাসিটামল সিম্পল খাওয়া লাগবে, no need to take any other any analgesics or any just as simple paracetamol, এটার কোনো প্রয়োজন পড়বে না। সবাই ভালো থাকবেন এবং আমার এই বোন মার্জিয়ার মতো যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন তাদের জন্য একটি ভালো চিকিৎসা হিসাবে IUUV একটা অপশন হতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।